Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's। বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম বেলডাঙ্গা হাটে। সেই উদ্দেশ্যে আজকে রওনা নিয়েছি। আজকে হাটে কেমন কবুতর চলছে না চলছে, কেমন কম দামে কবুতর আছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর দেখতেই পাচ্ছ আমার পিছনেই বেলডাঙ্গা হাট, বেলডাঙ্গা হাটে পৌঁছে গেছি অলরেডি। হাটের মানুষ দেখুন কত মানুষ, একদম মুর্শিদাবাদের সেরা হাট বলেন, ওয়েস্ট বেঙ্গলের সেরা হাট বলতে পারেন। গিরিবাজের কালেকশন এত ভালো না দেখলে বুঝতে পারবে না। চলুন যাওয়া যাক, তোমাদেরকে দেখাবো গিরিবাজ কবুতর এবং আন্ধ্রা কবুতর, সব ধরনের কবুতর এই হাটে পেয়ে যাবেন। বন্ধুরা চলুন দেখুন হাটে প্রথমে তোমাদেরকে দেখাই হাটের জনসংখ্যা। দেখুন এত ভিড়, এত জমজমাট হাট না দেখলে বুঝতে পারবেন না যে এই হাটে যেমন প্রতিটা খাঁচায় এত মানুষ, এত লোক, না দেখলে বুঝতে পারবেন না। চলুন প্রথমে দেখুন এই খাঁচায় দেখবো প্রচুর কালেকশন। দেখুন
উপরে এটা উপরে নাকি রে এটা?
দেখতেই পাচ্ছেন অসাধারণ সব কালেকশন।
টিপছিস কেন? তা রেট হয়ে যাবে।
দেখুন দাদা কি দাম চলছে কবুতরের? এটা কি দাম নিল? দেখুন তিনশো টাকায় একটা কবুতর কিনেছে, কিনেছে নাকি রে? দেখুন তিনশো টাকায় কবুতর কিনেছে একটা। দেখুন এটা কি কবুতর? টাকা ঠোঁটটা ম্যাটরাজ কবুতর মাত্র তিনশো টাকায় কিনেছে। দেখুন এই ভাই এই হাট থেকে তিনশো টাকায় এত সুন্দর কবুতর। টাকা এদিকে একটু দেখুন প্রতিটা খাঁচায় খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এই হাটে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবারে জেনে নেবো এই কাকার কাছে কি দাম চলছে কবুতরের। দেখুন যেমন দোকানদার তেমন ক্রেতা। দেখুন দেখতেই পাচ্ছেন কালেকশন গুলো না দেখলে বুঝতে পারবেন না, এত সুন্দর কালেকশন। আর কে কোথা থেকে ভিডিও দেখছে অবশ্যই কমেন্টে জানিও। দেখুন কালেকশন গুলো দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। দেখুন এই কবুতরটার দাম সাড়ে তিনশো টাকা দাম রয়েছে। দেখা একটু।
ঠান্ডা খাবে, ঠান্ডা গরমে ঠান্ডা।
দেখুন এই ধরনের কবুতর বেলডাঙ্গা হাটে গিরিবাজের সেরা কালেকশন। কার কাছে জেনে নেবো কি দাম চলছে। দেখুন কাকার কাছে একটা কবুতর দেখাবো। কাকাটা কি কবুতর?
আর আর দিব না আমি।
কাকাটা কি কবুতর?
আমি ওইটা না বিদেশি
দেখুন বিদেশে একটা কবুতর আছে কাকার কাছে, দারুণ কোয়ালিটির কবুতর। কাকাটার দাম কি রয়েছে?
এটা সাতশো টাকা দাম।
দেখুন সাতশো টাকা এই ধরনের কবুতর আপনি পেয়ে যাবেন বেলডাঙ্গা হাটে এসে। যারা শিয়ালদা থেকে আসতে চাও শিয়ালদা থেকে বেলডাঙ্গা স্টেশনে নামবেন লালগোলা ট্রেন ধরে।
কত পয়সা আছে?
দেখুন কবুতরটা দেখুন, দেখুন এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন সাতশো টাকায়।
এগারোশো।
কাকা এইসব কবুতরগুলো কি দাম চলছে?
চারশো, তিনশো, সাড়ে তিনশো,
চারশো, তিনশো, সাড়ে তিনশো এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। চলুন তারপরে তোমাদের এরপরে
চারশো, পাঁচশো, সাড়ে
চারশো টাকার কিছু কবুতর একটু দেখাও তুমি। দেখুন এই একটা কবুতর আছে, এটা কি পশ্চিমা কালচিরা? কি দাম রয়েছে? দেখুন পাঁচশো টাকার কবুতর, দেখুন পশ্চিমা কালচিরা পাঁচশো টাকা বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। গিরিবাজ এত সুন্দর সুন্দর কালেকশনের কবুতর মাত্র বেলডাঙ্গা হাটে আপনারা পাবেন। দেখুন এখানে একটা, এটা কি ভাই আন্ধ্রা ভাইরা? দেখুন আন্ধ্রা ভাইরা আছে, কি দাম চাচ্ছে?
হাজার টাকা পিস।
হাজার টাকা পিস চাচ্ছে। দেখুন বেলডাঙ্গা হাটে এসে এত সস্তায় পেয়ে যাবেন এই ভাইকে। ভাই আজকে কি দাম চলছে ভাইরার?
ও ভাইরাল করো না বাবা।
না না বলো কি দাম চলছে?
দরকার ভাইয়া পাঁচশো টাকা।
দেখুন এখানে কিছু কবুতর আছে, খুবই ভালো কবুতর এখানে পেয়ে যাবেন আপনারা।
এক জোড়া নেবো।
ভাই দুটো কবুতর একটু বার করেন একটু,
এখন বকো না তুমি, তুমি
দেখতেই পাচ্ছেন কাকাদের একটু। দেখুন এত সুন্দর সুন্দর কবুতর আপনারা বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন খুবই সস্তায়।
আন্ধ্রা
দেখুন আন্ধ্রা কবুতর দুটো দেখুন একদম সেট পেয়ার পাঁচ টাকা,
এই এক জোড়া সেট সিস্টেম মারা যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন। চলুন তারপরে আমরা দেখে নেবো।
এটা মাথা না
এই খাঁচায়ও খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন কবুতরের কালেকশন গুলো দেখুন কত সুন্দর কালেকশন। আপনারা বেলডাঙ্গা হাটে না আসলে বুঝতে পারবেন না যে এত ভালো কবুতর বেলডাঙ্গা হাটে পাওয়া যায়। দেখুন গিরিবাজ কবুতরের কালেকশন গুলো দেখুন, তা নাহলে বুঝতে পারবেন না। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন প্রতিটি কবুতর সুস্থ, একদম ফ্রেশ কবুতর আছে। বর্ষার পরে যে এত সুন্দর কালেকশন বেলডাঙ্গা হাটে পাওয়া, এটা দেখুন। কাকার কাছে জেনে নেবো আজকে কি দাম চলছে বেলডাঙ্গা হাটে, মঙ্গলবারের হাটে। কাকা পায়রার দাম কি চলছে?
হ্যাঁ, সাতশো আটশো টাকা।
কি দাম চলছে? সাতশো টাকা আটশো টাকা জোড়া বেলডাঙ্গা হাটে। দেখুন এই ধরনের ক্রেতাদের হাত থেকে দেখুন।
মাথা লাগবে
এটা কি দাম রয়েছে কাকা? এই যে হাতে, তোমার হাতে যেটা দেখুন চারশো টাকায় কবুতরটা দেখুন।
চারশো। দাদা বার করবো।
দেখুন চারশো টাকা পিসে কবুতর গুলো দেখুন একদম অন ক্যামেরায় দেখছেন।
যারা বেলডাঙ্গা হাটে যায়, এতটাই ভিড় হাটে যে তোমাদেরকে সবার নম্বর শেয়ার করতে পারবো কিনা জানি না। দেখুন এই দুটো কাকা, এই দুটো কি কবুতর আছে? কি দাম আছে এই দুটো? সাতশো টাকা জোড়া। দেখুন একদম সেট পেয়ার, সাতশো টাকা জোড়া আপনারা বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। দেখুন কবুতরের কোয়ালিটি খুবই ভালো, যে কবুতর দেখে শুনে কিনতে পারলে হাটের কবুতরও ভালো হয়। আর ওই কাজে তোমার যেগুলো আছে সেগুলো কি দাম রয়েছে কাকা? দেখুন প্রতিটা দোকানে প্রচুর কালেকশন আছে। চলুন এরপরে আরেকজনের কাছে যাবো। দেখুন তোমাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর কোয়ালিটির কবুতর।
এখানকার মাল না, আমেরিকান মাল আছে, ভালো মাল, এক জোড়া আছে। সুন্দরী এক পেয়ার আছে, যারা দেখাই ভিডিও লুকিয়ে করে লাভ নেই, ওপেন করো। আমাদের ডেলিভারি সব কোয়ালিটি লোকের কাছে শুনে নেবেন, যা বলবো তাই পাবেন মাল।
কি দাম রয়েছে সুন্দর দুটোর?
সুন্দরী দুটো হাজার টাকা পেয়ার আছে, একদম একক মাল। দেখে বডি ধরা যাবে না এক হাতে, দেখেন এক হাতে বডি ধরা যাচ্ছে না, এত মোটা চেহারা, কোয়ালিটি দেখে নেন।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে এই বেলডাঙ্গা হাটে। দাম কি রয়েছে?
হাজার টাকা পেয়ার, পাঁচশো টাকা পিস।
হাজার টাকা পেয়ার। আসলে পাবে তো?
না সবসময় পাবেন না, এগুলো অর্ডার হলে পরে মাল দিই।
বুঝতেই পেলেন আজকের হাটে এই পেয়ারটা হাজার টাকায় বিক্রি হচ্ছে। একদম
ফেলে রেখে দিলে লাভ আছে না, পাখনা দেখেন ভাঙা আছে, এত বড় বড় পাখনা, মাল আছে।
কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর আছে।
ও দুটো দেখুন, আমি ছিঁড়ে রাখিনি, যা আছে সামনে আছে, অন্য মাল আছে।
দেখুন এখানে একটা গিরিবাজ কবুতর আছে। তোমরা কিছু কবুতর দেখাও।
এ দেখো কালাঙ্গা, কালাঙ্গা সেমি অ্যাডাল্ট সিঙ্গেল মাল আছে, সেমি অ্যাডাল্ট দেখে নেন।
দেখুন কি দাম রয়েছে এটা?
কালাঙ্গা বাচ্চা পায়রা তো বলা মুশকিল, নর না মাদি, তবে এর যা লুকিং আছে মনে হচ্ছে নর হবে।
হুম দেখুন নর পায়রা, দেখুন একটা কালাঙ্কা দেখালো। আরো কিছু কবুতর তোমাদেরকে দেখাবে।
আন্ধ্রা, আন্ধ্রা মাল আছে, চোখে আইস
কি কি দাম রয়েছে?
আইস এক মিনিট এক মিনিট ধরুন, চারশো না পাঁচশো দাও। আইস কোয়ালিটিটা জুম করো।
দেখুন দেখুন জুম করে তোমাদেরকে একটু দেখালাম।
আন্ধ্রা মাল আছে, আন্ধ্রা মাল আছে।
দাম কি রয়েছে এটা?
এটা হাজার টাকা পিস আছে, কিন্তু যদি নেয় একটু কম সম হবে। এক পিস মাল আছে।
প্রতি মঙ্গলবার তোমাকে পাবে তো?
হ্যাঁ, প্রতি মঙ্গলবার হবে। তিন পর বাকি, দেখেন পাখনাটা দেখেন, তিন পর বাকি। এই কালো তিনটে পাখনা ফেলে দেবে, এই অব্দি হয়েছে।
দেখতেই পাচ্ছেন।
এটাও তাই, দেখে নিন, এটাও তাই আছে, তিনটে পর ফেলে দেবে।
আর কিছু
মাল কোয়ালিটি একদম হাই কোয়ালিটির মাল।
আর কিছু কালেকশন দেখান।
এবং কালো জিরিয়া আছে, কালো জিরিয়া
এখন একটা কালো জিরিয়া কবুতর আছে,
আইস কোয়ালিটি দেখুন, মালের কোয়ালিটি দেখতে হবে, আইস কোয়ালিটি দেখুন।
দেখতে পাচ্ছেন।
আইস কোয়ালিটি দেখেছো?
কি দাম রয়েছে?
কালো জিরিয়া,
দাম কি রয়েছে?
লাল জিরিয়া নর। দাঁড়াও দেখাই, ভিডিও হচ্ছে তো, এক মিনিট। ওটা ঢোকাও, ঢোকাও, ভিতরে ঢোকাও।
দেখো আলজেরিয়া নটটা দেখাও।
আর ওদিকে তাল
জোড়া নেই, জোড়া নেই, সব সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল কিন্তু জোড়া পেয়ে যাবে। এটা লাল জিরিয়া, লোক আইস কোয়ালিটি জুম করো। জিনিস দেখো, জিনিসের মতো জিনিস হতে হবে। এটা হাজার টাকা পিসের মাল আছে, দেখো এক পিসই আছে
দেখুন খুবই সুন্দর কোয়ালিটি, মাত্র হাজার টাকা পিসে পেয়ে যাবেন।
লাল জিরিয়া। ছ থেকে সাত ঘন্টা মিনিমাম ফ্লাইং আছে, বেশিটা আপনার, কম হলে আমি আছি।
ছয় থেকে সাত ঘন্টা। বিয়াস আপনারা দেখে শুনে নেবেন তাহলেই হবে। দাদা নম্বরটা একটু শেয়ার করো।
বলবো দাদা, এই দেখো তামসাবাজি, তামসা খেলা একটা মাদি আছে।
দেখুন
অনেকে চায় দেশি মাল, কিন্তু না, কলকাতার মাল আছে, তামসাবাজির হবে।
তামসাবাজি বলতে
তামসা চরকির মতো খেলবে এটা।
হ্যাঁ
এই মাদা আছে এক পিস, এসব মাল রেয়ার আছে, এক পিসই আছে, জানা মাল তাই বলে দিলাম।
যাক দাদা অনেক কালেকশন তোমাদেরকে দেখালো এই বেলডাঙ্গা হাটে এসে।
দাঁড়ান, আমি আমার যা বলার বলে দিচ্ছি।
খেলা খেলাটা
মাল আপনি বুঝতে পারবেন পেছনে টান দেখে, নর দেখেছেন পেছনে টানছে, মাল খেলা মাল আছে, ঠিক আছে।
দেখুন। হুম,
সাইজ দেখুন, মালের কোয়ালিটি দেখুন।
কেমন দাম রয়েছে?
নর এটা পাঁচশো টাকা পিস আছে।
পাঁচশো টাকা পিস। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
পায়রা চোখের কোয়ালিটি একটা এদিকে দেখুন আর এদিকে চোখ দেখুন, একটু দুরকম চোখ আছে, ঠিক আছে।
হুম, যাক আপনারা এত সুন্দর কবুতর বেলডাঙ্গা হাটে এসে পেয়ে যাবেন।
ক্রস করায় তো বিভিন্ন রকম ভাবে ক্রস করায়, যার জন্য চোখটা দুরকম আছে।
দাদার ব্যাগে সবই ভালো কোয়ালিটির মালগুলো আছে এবং সেটা আপনাদেরকে
এটাও উপরে খেলা আছে, দেখে নিন। মাল দেখলে বুঝতে পারবেন, পেছনে টানবে।
দেখুন
নর পায়রা দুটোই নর, এই খেলা মাল আছে, আলাদা করা আছে।
দেখুন
নিচেই খেলবে, ধরা ধরা পরে উপরে উপরে।
উপরে বাজির কবুতর আছে।
আমার কাছে মাল যদি নিতে চান হাই ফ্লাইং দাদা, এখানে রেজাল্ট আপনি ঘরে ঘরে পাবেন।
দেখুন অনেক এত এত
কি চাচা মাল নিয়েছেন আমার থেকে, রেজাল্ট পেয়েছেন? আমাদের রেজাল্ট ঘরে ঘরে পাবেন, ওই ওই নয় ছয় পাবেন না, যেটা বলবো সেটা দাম দিতে হবে ভালো মালের, ভালো মালের দাদা ভালো দাম।
দেখুন একদম অন ক্যামেরায়। দাদা আপনার নম্বরটা শেয়ার করেন, নম্বরটা বলেন।
আপনার চ্যানেলের নাম কি?
Shantipur pigeon lover
Shantipur pigeon lover. সবাইকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে দিন। দাদা এত কষ্ট করে শান্তিপুর থেকে এখানে এসে ভিডিও করছে, দাদা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমি বেলডাঙ্গা হাটে প্রতি সপ্তাহে আমাকে পাবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার আমি বলে দিচ্ছি, আমার contact number eight six five three five three five three five zero আমার contact number.
বলেন,
All over India delivery আছে, জম্মু কাশ্মীর বাদ দিয়ে।
আরেকবার বলো নম্বরটা।
আমার নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, eight six five three five three five three five zero আমার নাম্বার।
হুম,
আমার চ্যানেল আছে, আমার ইউটিউবে ছোট্ট একটা চ্যানেল আছে, আমি শুধু কাস্টমারদের দেখার জন্য আমার নিজস্ব মালগুলো ছাড়ি। সেই চ্যানেলটার নাম কলকাতা পিজিয়ন চয়েস, দেখে নেবেন। আমি কলকাতাতে বসি আর এই বেলডাঙ্গায় বসি, আর কোথাও দুটো জায়গায় বসি, আর পাঁচ দিন delivery, collection delivery।
শুনতে পেলেন দাদার একটা Thank you দাদাকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। দেখুন দাদার কাছে কাস্টমার দেখুন প্রচুর কাস্টমার আছে, তার মধ্যে দিয়ে আমাকে অনেকটা সময় দিল।
দেখুন পাখির কালেকশন দেখুন, খুবই সুন্দর সুন্দর। এখানে বৈদিক পাখিও পেয়ে যাবেন এই হাটে। তোমাদেরকে সবটাই এখানে কিছু ক্রসিং এর পায়রা দেখুন, এটা ঘুঘুর সঙ্গে মনে হয় ক্রস করা, খুবই সুন্দর কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। পাখিগুলো দেখুন, বেলডাঙ্গাতে পাখির কালেকশনও ভালো আছে, দেখতেই পাচ্ছেন। কিছু ঘুঘু আছে অস্ট্রেলিয়ান, দেখুন ঘুঘুগুলো দেখুন। যাই হোক, এখানে পাখির আংটা থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন, ডিম থেকে শুরু করে। তারপরে এই খাঁচায় দেখুন খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। এত ভিড় বেলডাঙ্গাহাটে না দেখলে বুঝতে পারবেন না, আর এত ভালো কালেকশন।
এইটার এইটা জোড়া আছে, এইটা সিঙ্গেল আছে।
দেখুন কবুতরের প্রতিটা কবুতরের কালেকশন দেখুন,
বেচবো না কেন? এই মা, এই দেখো, এই কথা বলে তা বলো।
না দেখলে বুঝতে পারবেন না। এত ভালো কালেকশন এই বেলডাঙ্গাহাটে আপনারা পেয়ে যাবেন।
এটা ইলেকট্রিকের বাচ্চা।
প্রতিটা দোকানদারের কাছে পায়রার যেমন কালেকশন ভালো, দোকানদার কাছে খদ্দেরও সবসময়ের জন্য আছে। এই দাদার কাছে কিছু কবুতর দেখবো,
ঠিক আছে ঠিক আছে, ও হয়ে গেছে।
চলুন তোমাদেরকে এই কবুতরগুলো একটু শখ করে দেখাবো দ্বিতীয় পার্টে।
সাড়ে চারশো বললো দেবো না আজকে।
দেখতেই পাচ্ছেন যে তোমাদেরকে দেখালাম, নেক্সট পার্টে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Tata bye.